সবচেয়ে গুরুত্বপূর্ণ ইমানি মিশনে আমরা এখানে একত্র হয়েছি মিশনটা সবার কাছে কিন্তু কিছু লোক অস্পষ্টতা সৃষ্টি করার চেষ্টা করে ওই বিষয়ে একদিনে কথা বলতে ভাই

ইসলামিক পরিচয় নয় মুসলিম পরিচয় নয় অমুসলিম পরিচয় থাকবে এই কথাটা না খুব ভালোভাবে বুঝে সাংবাদিকরা বুঝে কিন্তু তারা আমরা নিজেরা মনে হয় লোকের মধ্যে ভাঙ দেখে বুঝে না আসলে সবই বুঝে না বুঝে তাদেরকে বোঝা দরকার শিখা দরকার ইসলাম ইমান কাকে বলে আগেরা কাকে বলে বুঝতে হবে তাকে

আমানির সাথে এই বিষয়টাকে উপস্থাপন করা কোনো ধরনের ধোকা আশ্রয় না নেওয়া সকল ব্যবসায়ীদের দায়িত্ব তারা কাজিয়ালিদের সমস্ত পণ্য যাতে এমনি বিষয় পড়ে যায় ওইভাবে জরুরি সমস্ত পণ্য উৎপাদন করা করা কাজিয়ালিদের সমস্ত আয়োজেন এবং প্রাণ অনেক বিভিন্ন নামে কাজি আলীদের অনেক পণ্য আছে